ব্যারাকপুর মহকুমা অভয়া মঞ্চের উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রাত দখল কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর মহকুমা অভয়া মঞ্চের উদ্যোগে ব্যারাকপুর রেল স্টেশনে আয়োজিত হল রাত দখল কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্টজনেরা। গান, নাটক এবং বক্তৃতার মাধ্যমে অভয়ের সাথে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদ জানানো হয় এই দিন অভয়া মঞ্চের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত হয়ে পর্বতারোহী দেবাশিস বিশ্বাস জানান, তিনি অভয়ের স্মৃতির উদ্দেশ্যে একটি দুর্লভ শৃঙ্গ জয় করে তার নাম অভয়ার নামে রেখে অভয়াকে তার তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন।
হিমালয়ে অসংখ্য অনামী শৃঙ্গ আছে, কিন্তু আমি যদি একটা দুর্গম জায়গায় একটা শৃঙ্গকে অভয়ের নামে দিই, তাহলে হয়তো নাম দিতে পারি, কিন্তু সেটা একটা সাধারণ লোকের পক্ষে গিয়ে দেখাটা খুব সম্ভব না। এটা একদম দুর্গম জায়গা, শৃঙ্গগুলো এমনিতেই দুর্গম হয়। সেজন্য অনেকটা স্টাডি করে আমি দেখলাম, আমরা খুব সবাই জানি সোমোরিরি লেক লাদাখে খুব বিখ্যাত জায়গা, অনেকেই ঘুরতে যান। সোমোরিরি লেকের পাশে যে বড় গ্রামটা, সেই গ্রামটার নাম কোটজোক। তো কোটজোক ভিলেজে যখন আমি একটা স্টাডি করলাম, তো এবছর একটা দল নিয়ে গিয়েছিলাম যে ওখানকার জলবায়ু, ওখানকার আবহাওয়া, গাছপালা, গ্লেসিয়ার সব নিয়ে একটা রিসার্চ কাজ করব। পাশাপাশি মাথায় ছিল যতগুলো সংখ্যক শৃঙ্গ আরোহণ করব, আর কোনো একটা শৃঙ্গকে আমি অভয়ের নামে দিয়ে অন্তত মানে নিজের মধ্যে যে একটা মানে রাগ, আমার যে প্রতিবাদ, আমার তরফ থেকে আমার জায়গায় দাঁড়িয়ে, আমি তো তার মানে সমস্ত কিছু আমি তো চেঞ্জ করতে পারি না, কিন্তু আমি এটা পারি যে একটা অনামী শৃঙ্গকে আমি আমার মতন করে অভয়ের নামে দিয়ে তাকে সম্মান জানাই। সেরকম আমি 4ই আগস্ট একটা পিক ক্লাইম্ব করলাম, কিন্তু সেটাকে দেখলাম এটাকে নাম দেওয়া যাবে না অভয়ের নামে। তারপর দুদিন ধরে পুরো জায়গাটা রেকি করলাম, কারণ আমার মাথায় ছিল এমন একটা শৃঙ্গ যেটা সবাই খুব সহজে গিয়ে দেখতে পাবে। তারপর 7ই আগস্ট আমি একটা দল নিয়ে বের হলাম। যেই পিকটা ওখানে সেরাসুয়া বলে একটা জায়গা আছে, তার একটা শৃঙ্গ ঠিক করলাম, এটাকেই যদি আরোহণ করতে পারি অভয়ের নামে দেবো। দল নিয়ে বেরোলাম, প্রচণ্ড কঠিন, মানে আমি গিয়ে এমন কঠিন যে সবাইকে ফেরত পাঠিয়ে দিলাম। লাস্টে আমি দেখছিলাম বড় বড় পাথর পড়ছে, রকফল জোন। তো একটা সময় আমিও হাল ছেড়ে দিচ্ছিলাম যে আমি যেতে পারবো কিনা। তখন কিন্তু আমি মনে ভাবলাম, আমি সেই জোরটা আসলো যে অভয়া তার শেষ সময়ে কি কঠিন একটা কষ্টের মধ্যে দিয়ে সময়টা কাটিয়েছিল, তার যে সেই যন্ত্রণা, আমি আর কতটুকু যন্ত্রণা ফিল করছি। তো সেইটা আমাকে এতটাই জোর দিল, আমি 7ই আগস্ট বেলা 12টা 45 মিনিটে সেই শৃঙ্গের মাথায় পৌঁছতে পারলাম। এবং সেখান থেকেই আমি ডক্টর কমলাস চৌধুরীকে ফোন করলাম, ওখান থেকে নেটওয়ার্ক পেয়ে গেলাম। তো ওখান থেকে ফোন করলাম এবং জানালাম যে আজকে এই মুহূর্তে আমি একটা শৃঙ্গের মাথায় আছি, একটা অনামী শৃঙ্গ, এবং এইটা আমি অভয়ের নামে আমি আমার মানে তাকে সম্মান জানাতে এই নামটা দিলাম, আমি তার নামে উৎসর্গ করলাম। আপনারাও, আপনাদের বলবো, যদি কেউ কোনোদিন সোমরারি লেকে যান, লাদাখ, লে লাদাখ অনেকেই ঘুরতে যান, সোমরারি লেক থেকে একটু এগিয়ে যাবেন, কোটসোফু আর 10 মিনিটের রাস্তা গেলেই সামনে সেরাসুয়া বলে এলাকার একটা জায়গা এবং সব থেকে প্রমিনেন্ট একটা ছোট মাউন্টেন, সেটা অভয়া। খুব মানে আমার থেকে একটা স্যাটিসফ্যাকশন যে আমি অভয়ের নামে চিহ্নিত করতে পেরেছি। প্রতিবাদ তো আমরা করছি, বিচার কি পাবো জানি না, কিন্তু এই নামটা যতদিন থাকবে অভয়ার নাম সেখানে থেকে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।